Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। SSC MTS পরীক্ষার জন্য আমি যে প্র্যাকটিস সেট শুরু করেছি, আজ হচ্ছে তার 17 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু কে ছিলেন? সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু কে ছিলেন? তিনি হলেন চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস ছিলেন সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু। এছাড়া মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন গান্ধীজির রাজনৈতিক গুরু। নেক্সট, ইমপারফেক্ট এটি কার আত্মজীবনী? ইমপারফেক্ট এটি কার আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি? এটা হলো সঞ্জয় মাঞ্জরেকারের আত্মজীবনী। সঞ্জয় মাঞ্জরেকারের আত্মজীবনী হলো ইমপারফেক্ট। এছাড়া শেন ওয়ার্নের যে আত্মজীবনী সেটা হলো নো স্পিন। নেক্সট, ভিতরগাঁও ইটের মন্দির নিচের কোন যুগের স্থাপত্যের একটি ভালো উদাহরণ? ভিতরগাঁও যে ইটের মন্দির সেটা নিচের কোন যুগের স্থাপত্যের একটি ভালো উদাহরণ? এটা হলো গুপ্ত যুগ। গুপ্ত যুগের উদাহরণ হলো ভিতরগাঁও ইটের মন্দির। এবং এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় উত্তরপ্রদেশের কানপুর জেলায়। উত্তরপ্রদেশের কানপুর জেলায় অবস্থিত ভিতরগাঁও ইটের মন্দির। নেক্সট, ভারতে নিচের কোন অঞ্চলটি পলিমাটি দ্বারা গঠিত? ভারতে নিচের কোন অঞ্চলটি পলিমাটি দ্বারা গঠিত? এটা হলো উত্তরের সমভূমি। উত্তরের সমভূমি এই অঞ্চলটি পলিমাটি দ্বারা গঠিত। রাসায়নিক বিক্রিয়া ব্যাখ্যা করার জন্য 1808 সালে জন ডাল্টন কোন থিওরি প্রকাশ করেছিলেন? রাসায়নিক বিক্রিয়ার ব্যাখ্যা করার জন্য 1808 সালে জন ডাল্টন যে থিওরি প্রকাশ করেছিলেন সেটা হলো পারমাণবিক থিওরি বা পারমাণবিক তত্ত্ব। Option A right answer. ঝাড়খণ্ডের পাইকা নৃত্য সাধারণত কোন উপজাতি দ্বারা পরিবেশিত হয়? ঝাড়খণ্ডের যে পাইকা নৃত্য সেটা কোন উপজাতি দ্বারা পরিবেশিত হয়? এটা পরিবেশিত হয় মুন্ডা উপজাতি দ্বারা। মুন্ডা উপজাতি দ্বারা ঝাড়খণ্ডের পাইকা নৃত্য পরিবেশিত হয়। ভিটামিন ই কিসের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ? ভিটামিন ই নিম্নের কিসের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ? দেখো, ভিটামিন ই যেটার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো যৌন গ্রন্থির স্বাভাবিক কাজের জন্য। যৌন গ্রন্থির স্বাভাবিক কাজের জন্য ভিটামিন ই সবচেয়ে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভিটামিন ই এর যে রাসায়নিক নাম সেটা হলো টোকোফেরল। টোকোফেরল হলো ভিটামিন ই এর রাসায়নিক নাম, টোকোফেরল। নেক্সট, নিম্নলিখিত কোন জাতীয় উদ্যানে বাঘের ঘনত্ব সর্বাধিক? নিম্নলিখিত কোন জাতীয় উদ্যানে বাঘের ঘনত্ব সর্বাধিক? এটা হলো Jim Corbett National Park. Jim Corbett National পার্কে বাঘের ঘনত্ব সর্বাধিক। My country my life এটি কার autobiography? My country my life এটি কার অটোবায়োগ্রাফি? এটা হলো এল কে আদবানি। এল কে আদবানির অটোবায়োগ্রাফি হলো my country my life.
কখন ভারতে দ্বিতীয়বার এশিয়ান গেমসের আয়োজন করা হয়? কখন ভারতে দ্বিতীয়বার এশিয়ান গেমসের আয়োজন করা হয়? এটা হয়েছিল 1982 সাল। 1982 সালে ভারতে দ্বিতীয়বার এশিয়ান গেমসের আয়োজন করা হয়। ভারতে প্রথমবার যে এশিয়ান গেমস সেটা হয়েছিল 1951 সালে। শুধু ভারতে নয়, এটা হলো প্রথম এশিয়ান গেমস। প্রথম যে এশিয়ান গেমস সেটা হয়েছিল 1951 সালে এবং সেটা হয়েছিল আমাদের ভারতে। ভারতের দ্বিতীয়বার যে এশিয়ান গেমস সেটা হয়েছিল 1982 সালে। আর ভারতে এখনও পর্যন্ত কমনওয়েলথ গেমস একবারে অনুষ্ঠিত হয়েছে, সেটা হলো 2010 সাল। এশিয়ান গেমস হয়েছে দুবার, 1951, 1982, আর কমনওয়েলথ গেমস হয়েছে এখনও পর্যন্ত একবার, সেটা হলো 2010 সালে। নেক্সট, বৃহৎ সংহিতা বইয়ের লেখককে? বৃহৎ সংহিতা বইয়ের লেখক হলেন বরাহমিহির। বরাহমিহির হলেন বৃহৎ সংহিতা বইয়ের লেখক। কালো মাটির এলাকা ডেকান ট্র্যাপ ড্যাশ নামেও পরিচিত। কালো মাটির যে এলাকা ডেকান ট্র্যাপ সেটা ড্যাশ নামেও পরিচিত। এটা উপদ্বীপীয় মালভূমি নামে পরিচিত। উপদ্বীপীয় মালভূমি নামে পরিচিত। Option B right answer. Jain পণ্ডিত রবি কীর্তি কার পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন? জৈন পণ্ডিত রবি কীর্তি কার পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন? এটা পেয়েছিলেন দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশী রাজসভায় কে ছিলেন? রবিকীর্তি। রবিকীর্তি রচিত যে গ্রন্থ সেটা হলো আইহোল প্রশস্তি। কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। নেক্সট, ভারতের বৃহত্তম জলসেচ খালটি হলো? ভারতের বৃহত্তম জলসেচ খালটি হলো কোনটি? ভারতের বৃহত্তম জলসেচ খাল এটা হলো ইন্দিরা গান্ধী খাল। ইন্দিরা গান্ধী খাল হলো ভারতের বৃহত্তম জলসেচ খাল। মিলেনা সালভিনি কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে পরিচিত? মিলেনা সালভিনি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো, মিলেনা সালভিনি কথাকলি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। Kathakali, option B right answer. Swaraj শব্দটি দাদাভাই নৌরোজি প্রথম কোন স্থানে অনুষ্ঠিত কংগ্রেস অধিবেশনে ব্যবহার করেন? কোন কংগ্রেস অধিবেশনে দাদাভাই নৌরোজি স্বরাজ কথাটি প্রথম ব্যবহার করেন? এটা করেছিলেন কলকাতা অধিবেশনে। 1906 সালের কলকাতা অধিবেশনে, 1906 সালের কলকাতা অধিবেশনে দাদাভাই নৌরোজি প্রথম স্বরাজ কথাটি ব্যবহার করেন। পিঞ্জার উপন্যাসটি লিখেছেন? পিঞ্জার উপন্যাসটি কে লিখেছেন? এটি লিখেছেন অমৃতা প্রীতম। অমৃতা প্রীতম লিখেছেন পিঞ্জার উপন্যাস। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করেন? এটা করেছিলেন 1793। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল? 1793 সাল। Option A right answer. Prithviraj Raso এর রচয়িতাকে? পৃথ্বীরাজ রস যে বই সেটা এর রচয়িতাকে? এর রচয়িতা হলেন চাঁদ বরদই। চাঁদ বরদই লিখেছেন পৃথ্বীরাজ রস এবং কোন ভাষায় যদি বলা হয়? রাজস্থানী ভাষায়। রাজস্থানী ভাষায় লিখেছেন পৃথ্বীরাজ রস। নেক্সট, দুর্গাপুর জলধার কত জলাধার দুর্গাপুর জলধারা কত সালে নির্মাণ করা হয়েছিল? দুর্গাপুর যে জলধারা সেটা কত সালে নির্মাণ করা হয়েছিল? এটা করা হয়েছিল 1955 সাল। অপশন বি রাইট আনসার, 1955 সালে নির্মাণ করা হয়েছিল। বৈজয়ন্তীমালা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? বৈজয়ন্তীমালা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো, তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত। Bharatanatyam, option D right answer, ভারতনাট্যমের সাথে সম্পর্কিত বৈজয়ন্তীমালা। ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির লেখককে? ইন্দিরা গান্ধী রিটার্নস বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন খুশবন্ত সিং। খুশবন্ত সিং লিখেছেন ইন্দিরা গান্ধী রিটার্নস। রিখামপাদা নৃত্য কোন রাজ্যের অন্তর্গত? রিখামপাদা নৃত্য কোন রাজ্যের অন্তর্গত? এটা হলো অরুণাচল প্রদেশ রাজ্যের অন্তর্গত হলো রিখামপাদা নৃত্য। নেক্সট, দিল্লির সুলতানি সাম্রাজ্যে কোন রাজবংশ সবচেয়ে কম দিন রাজত্ব করেছিল? দিল্লির সুলতানি সাম্রাজ্যে সবচেয়ে কম দিন যে রাজবংশটা রাজত্ব করেছিল সেটা হলো খলজি বংশ। খলজি রাজবংশ সবচেয়ে কম দিন রাজত্ব করেছিল। সবচেয়ে বেশি যদি বলা হয় কোন বংশ রাজত্ব করেছিল, সেক্ষেত্রে হবে তুগলক রাজবংশ। আর দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রথম যে রাজবংশটা রাজত্ব করেছিল সেটা হলো দাস বংশ। আর লাস্ট যে বংশটা রাজত্ব করেছিল সেটা হলো লোদি বংশ, লোদি রাজবংশ। নেক্সট, ভারতের জনসংখ্যার ইতিহাসে নিম্নের কোন বছরটি ইয়ার অফ গ্রেট ডিভাইড নামে পরিচিত? ভারতের জনসংখ্যার ইতিহাসে নিম্নের কোন বছরটি ইয়ার অফ গ্রেট ডিভাইড নামে পরিচিত? এটা পরিচিত 1921, 1921। পণ্ডিত বুধাদিত্য মুখার্জি কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পণ্ডিত বুধাদিত্য মুখার্জি কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। Option C right answer, sitar বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে স্বেচ্ছাচারী গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ স্বেচ্ছাচারী গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে? এটা করে অনুচ্ছেদ 22, অনুচ্ছেদ 22। ড্যাশ রাজ্যের অন্যতম প্রধান উৎসব হল মিদুম মিফু ফি, অর্থাৎ পূর্বপুরুষের পূজা উৎসব। ড্যাশ রাজ্যের অন্যতম প্রধান উৎসব হল মিদুম মি ফি, অর্থাৎ পূর্বপুরুষের পূজা উৎসব। এটা কোন রাজ্যের? এটা হলো আসাম রাজ্যের। Option A right answer, Assam রাজ্যের প্রধান উৎসব। হিমালয়ের কোন শৃঙ্গ সাগরমাথা নামে পরিচিত? হিমালয়ের কোন শৃঙ্গ সাগরমাথা নামে পরিচিত? এটা পরিচিত Mount Everest. Mount Everest, option C right answer, Mount Everest. এবং এটা কারা এই মাউন্ট এভারেস্টকে সাগরমাথা বলে? নেপালিরা, নেপালের লোক সাগরমাথা বলা হয়।
পণ্ডিত কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পণ্ডিত কিষান মহারাজ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত পণ্ডিত কিষান মহারাজ। এবং পণ্ডিত কিষান মহারাজ পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন 1973 সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন 2002 সালে। শিক্ষার অধিকার বলবৎ হয়, শিক্ষার অধিকার সেটা কত সালে বলবৎ হয়েছিল? দেখো, শিক্ষার অধিকার বলবৎ হয়েছিল 2010 সালের 1 এপ্রিল থেকে। শিক্ষার অধিকার বলবৎ হয়েছিল 2010 সালের 1 এপ্রিল থেকে। ফিউজ তার কোন কোন ধাতুর সংকর দিয়ে তৈরি করা হয়? ফিউজ তার কোন কোন ধাতুর সংকর দিয়ে তৈরি করা হয়? এটা করা হয় টিন ও সীসা। টিন ও সীসা সংকর ধাতু দিয়ে তৈরি করা হয় ফিউজ তার। My life এটি কার আত্মজীবনী? My life এটি কার আত্মজীবনী? এটা হলো বিল ক্লিন্টন। বিল ক্লিন্টনের আত্মজীবনী হলো my life. কোন উষ্ণতায় জল সর্বোচ্চ ঘনত্ব লাভ করে? কোন উষ্ণতায় জল সর্বোচ্চ ঘনত্ব লাভ করে? এটা করে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল সর্বোচ্চ ঘনত্ব লাভ করে। নিম্নের কে রক্তচাপ নিয়ন্ত্রণ করে? নিম্নের কোনটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রিনাল গ্ল্যান্ড। অ্যাড্রিনাল গ্ল্যান্ড রক্তচাপ নিয়ন্ত্রণ করে। Option A right answer. এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? এটা হলো 746 ওয়াট। এক হর্স পাওয়ার সমান হচ্ছে 746 watt. Option A right answer, 746। The fall of a sparrow এটি কার autobiography? The fall of a sparrow এটি কার অটোবায়োগ্রাফি? এটা হলো সেলিম আলী। সেলিম আলীর autobiography. Option A right answer. Pattadakal স্তম্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? পাট্টাডাকাল স্তম্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত হলো পাট্টাডাকাল স্তম্ভ। নিচের কোনটির কারণে ল্যাটেরাইট মাটির বিকাশ ঘটে? নিচের কোনটির কারণে ল্যাটেরাইট মাটির বিকাশ ঘটে? এটা হলো লিচিং। লিচিংয়ের কারণে। অপশান বি রাইট আনসার, লিচিংয়ের কারণে। শাস্ত্রীয় নৃত্যের জন্য জাতীয় পুরস্কারকে বলা হয়, শাস্ত্রীয় নৃত্যের জন্য যে জাতীয় পুরস্কার সেই পুরস্কারকে কি বলা হয়? অরণ্য। এটা বলা হয় অভিনন্দন সরোজা পুরস্কার। অভিনন্দন সরোজা পুরস্কার। Option D right answer. তো এই ছিল SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।